শীতকালে পেয়ারা খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। এটি সহজলভ্য, সাশ্রয়ী এবং পুষ্টিগুণে ভরপুর একটি ফল। শীতকালে পেয়ারা খাওয়ার উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারায় ভিটামিন সি কমলার থেকেও বেশি থাকে। এটি সর্দি, কাশি, জ্বর ও সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। ২. সর্দি ও ঠান্ডা প্রতিরোধ করে। শীতকালে নিয়মিত পেয়ারা খেলে ঠান্ডা লাগার ঝুঁকি কমে এবং গলা ব্যথা কমাতে সাহায্য করে। ৩. হজম শক্তি বাড়ায়। পেয়ারায় থাকা আঁশ বা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ৪. রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ ফল, কারণ এতে ফাইবার বেশি ও গ্লাইসেমিক লোড কম। ৫. হৃদযন্ত্র সুস্থ রাখে। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্র ভালো রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ৬. ত্বক ও চুল ভালো রাখে। ভিটামিন এ ও সি ত্বক উজ্জ্বল করে, চুল পড়া কমায় এবং বার্ধক্য ধীর করে। ৭. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকায় দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, অতিরিক্ত খাওয়া কমে। কিভাবে খাবেন? সকাল বা দুপুরে খাওয়া ভালো। কাঁচা বা অল্প পাকা পেয়ারা বেশি উপকারী। লবণ মরিচ কম ব্যবহার করুন।